আশার বাণী শোনাতে পারছে না আবহাওয়া দফতর। তাপপ্রবাহে জেরবার গোটা রাজ্য। তাপপ্রবাহের জেরে ব্যাপক ক্ষতির মুখে পাট চাষিরা, ক্ষতির মুখে মরশুমি ফলও। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। বাজার শহর coochbehar এও তাপমাত্রার পারদ ক্রমাগতভাবে বেড়েই চলেছে। প্রবল গরমে একদিকে যেমন সাধারণ মানুষ ডাবের জল, আখের রসের প্রতি আকৃষ্ট হচ্ছেন, তেমনি ব্যাপক ক্ষতি হচ্ছে কৃষিক্ষেত্রে। এই বিষয়ে কমল রায় নামে এক কৃষক জানিয়েছেন, বৃষ্টি না হওয়া পর্যন্ত চাষিদের একাধিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে পাটের ক্ষেত্রে পর্যাপ্ত জল না পাওয়ার কারণে পাট শুকিয়ে লাল হয়ে যাচ্ছে। এতে ভীষণ ক্ষতি হচ্ছে চাষিদের। শুধু পাট নয়, অন্যান্য কৃষি পণ্য যেমন পটল, ঝিঙা ইত্যাদির ক্ষেত্রেও প্রচুর ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্ষতি হচ্ছে মিষ্টি কুমড়া চাষেও।
গ্রামের কৃষি যাবতীয় লোকের খুব অসুস্থ হয়ে যাবে। কারণ কেন, এখন দেখেন আমরা যে সাধারণ মানুষ, গরিব মানুষ, পাট খেতি করছি, কিছু একদম বৃষ্টি নেই, যে পাট আমার মারা যাচ্ছে। তাহলে এইভাবে হলে যদি এত গরম পড়ে, মানুষের খুব অসুস্থ, কাজ করতে পারতেছে না, অনেক কিছু মানে ক্ষতি হচ্ছে লোকের, যা অসুখ অসুখ হেন তেন, মানে এমন গরম পড়ছে। আর মনে করো যে আমাদের গ্রামের চাষি মাঠের মধ্যে কাজ করতে পারতেছে না, এত গরম পড়ছে। তার মানে বৃষ্টিটা হলে একটু ভালো হতো, যেমন পাটের পক্ষে উপকার হতো, মানে গাছের পক্ষে উপকার হতো, সবারই উপকার হতো আর কি, হালকা একটু বৃষ্টি হলে। আর এইরকম যদি থাকে আমাদের গরিব মানুষ খুব অসুবিধায় পড়ে যাবে। আখের রসটা খুব উপকারী, আখের রস মানুষ খাতেছে, খাওয়াটা উপকার। আর যদি আখের রস না পায়, ডাবের জল এইসব তো মানুষ খাচ্ছে। আর গ্রামের মানুষ তো ধরো সাধারণ মানুষ অত পয়সা কই পাবে, কিছুটা কিছুটা যারা একটু আছে তারা তো খাতেছে, আর গ্রামের মানুষ তো ওইভাবেই চলতেছে আর কি, উপায় তো নাই এখন। কোনো জায়গায় বৃষ্টি রাস্তায় আমরা ওইটাই বসে আছি আর কি, যা করবে এখন উপরে বৃষ্টি কবে হবে তার অপেক্ষায় আমরা আছি আর কি।
মানে এখন এখন বৃষ্টির আশা বসে আছেন।
পাট খেতে অসুবিধা হবে, প্লাস আরও অন্য অন্য যারা আছে অনেক ধরনের মানে ইয়ে আছে আর চাষ আছে, মানে বৃষ্টিটা জরুরি আর কি, বৃষ্টিটাই মেন, বৃষ্টিটা লাগে আর কি।
পাশাপাশি coochbehar শহরের সাধারণ মানুষ আকৃষ্ট হচ্ছে ডাবের জল এবং আখের রসের প্রতি। প্রবল গরমে ঘর থেকে বের হওয়াই কার্যত দুষ্কর হয়ে পড়েছে। প্রবল দাবদাহে যাদের প্রয়োজনের তাগিদে বাড়ি থেকে বের হতে হচ্ছে, তাদের আখের রস এবং ডাবের জল অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করছেন চিকিৎসকেরা। রাস্তায় দেদার বিকোচ্ছে ডাব ও আখের রস। আগামী 7 দিনে তাপমাত্রার পারদ আরো কিছুটা বাড়তে চলেছে বলে জানিয়েছেন আবহাওয়া দফতর। জারি হয়েছে একাধিক সতর্কবার্তা। সব মিলিয়ে তাপপ্রবাহের জেরে সমস্যায় উত্তরবঙ্গবাসী।